এটা হচ্ছে সৌদির বাচ্চা আর কি।
এই 1 রিয়াল 2 রিয়াল এগুলা। আর মাল অবশ্য শেষের দিকে, রাত যেহেতু এখন 2টা বাজে, ভিডিওটা শ্যুট করছি আমি এখন রাত বাজে 2টা, রমজান মাস। এই দেখেন আলু রসুন এগুলো সব হচ্ছে আপনার 1 রিয়াল করে। পেঁয়াজ এই দেখেন পেঁয়াজ 1 রিয়াল, ঠিক আছে। তো এই দেখেন এটা হচ্ছে গেড়া, এটা মিষ্টি কুমড়ার মতো আর কি, মিষ্টি কুমড়া না কিন্তু মিষ্টি কুমড়ার মতোই গেড়া, এটাও 1 রিয়াল। এই এখানে আরো দেখছেন, এই যে দেখছেন এসব 1 রিয়াল করে। এটা সে মুরগির দোকান, এটা
বাংলায় বাংলায় বলি, এটা হচ্ছে পাকিস্তানি মেয়ে, আমার এক বন্ধুর মেয়ে আর কি। হ্যাঁ बोलो, बात करो, क्या चाहिए? बोतल चाहिए? ठीक है, लेके जाओ, मुश्किल नहीं, ठीक है। যাই হোক, এটা হচ্ছে মুরগির দোকান সৌদি আরব। এই কাটা সবজি দেখছেন, আলু, এগুলো পেঁয়াজ, শেষের দিকে আর কি। এই দেখেন সব শেষ, শেষের দিকে। এই যে মরিচ, এগুলো সব 1 রিয়াল করে পাবেন। হ্যাঁ দোস্ত, क्या चाहिए? হামদিয়াত চাইয়ে? যাই হোক, এই দেশে মিরিন্ডাকে হামদিয়াত বলে। ও
এগুলো দেখছেন, এগুলো সব সালাদের পাতা। এই যে নিচে যা দেখছেন এগুলো সব সালাদের পাতা। এখানে আছে আপনার বাগদুনুস, পেঁয়াজ পাতা, ঝিরঝির, যে এগুলো সব সৌদি আরবের নাম আর কি, বাংলা নাম জানি না।
এটা হচ্ছে আমাদের দোকানে কাস্টমার উপরে থাকে, ভাড়া থাকে। যাই হোক, সবাই এখানে আসে, কাস্টমার যেগুলো আসে সবাই। আর ওই যে একজন আছে, ওই যে দেখছেন, ও হয়তো বা ভাইরাল হয়ে গেলে সমস্যা, পরে ওর বিয়ে হইব না আর কি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা একটা বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন, ওর যেন বিয়ে হয়।
এটা হচ্ছে গ্যাসের ডিব্বা, গ্যাস। আর এই যে এগুলো দেখছেন আগুন ধরানোর জন্য। এখানে 1 কিলো চাউল পাওয়া যায়, দেখেন 1 কিলো, 1.5 কিলো, আধা কিলো, এগুলো সব আমরা কিলো কিলো করে বেঁধে রাখি। বেঁধে রাখার পরে সৌদিরা আসে, আসি এভাবে নিয়ে যায় আর কি। নিয়ে ওরা হয় ইস্তেরা অথবা মরুভূমিতে বালুতে রান্না করে। এখান থেকে সব রেডিমেড আইটেম নিয়ে যায়। এখানে সব কিছু যা দেখছেন সব সৌদি রেডি আইটেম, এখান থেকে নেবে আর ওরা শুধু রান্না করবে, বাস এতটুকুই, তাছাড়া কিছুই না। এই যে দেখছেন 1 রিয়ালের মশলা সব 1 রিয়াল। এগুলো যা দেখছেন ডিব্বা 1 রিয়াল, 1 রিয়াল আছে ছোটোগুলো, আর বড় আছে, সব রকম জিনিসই আছে আর কি। যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাই।